জ্ঞানের আলোয় উদ্ভাসিত মানিকগঞ্জের বইমেলা বিজয় মেলার মাঠে শুরু হয়েছে এই উৎসব। বই প্রেমীদের জন্য অপেক্ষায় আছে অসংখ্য গল্প, কবিতা, জ্ঞানের ভান্ডার। পুরো আয়োজনে আমাদের সঙ্গেই থাকুন। মানিকগঞ্জ জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত মানিকগঞ্জ বইমেলায় আপনাকে স্বাগতম। গেট দিয়ে প্রবেশ করতেই চোখে পড়ল হাজার হাজার বই প্রেমীদের আনাগোনা। আজকে আপনাদেরকে সবই দেখাবো। মাঠে প্রবেশ করা মাত্রই সাজানো গোছালো সুন্দর সুন্দর স্টল, যেখানে জ্ঞানের আলোয় উদ্ভাসিত চারপাশ। আর মেলাকে কেন্দ্র করে সুন্দর একটি স্টেজ, যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রস্তুতি চলছে। একটু বিরতির সময়ে বাচ্চাদের খেলাধুলার মধুর দৃশ্য দেখেই মন ভরে যায়। দেখুন, দেয়ালিকা প্রদর্শনীতে ভিড় জমাচ্ছে অনেক মানুষ। ফুটে ওঠে স্বাধীনতার কথা, জুলাইয়ের গণ অভ্যুত্থানের চিত্র। এক কথায় নতুন প্রজন্মের কাছে এক ইতিহাসের বার্তা। আপনারাও ছবি তুলতে পারবেন এখানে এসে। এখন চলে আসলাম শিশুদের বইয়ের স্টলে। এই বই পড়ে বাচ্চারা রোবট, তথ্য প্রযুক্তি এবং যোগাযোগ প্রযুক্তি সম্পর্কে জানতে পারবে। আদর্শ লিপির বইও রয়েছে। ছোটবেলা থেকেই বাচ্চাদেরকে বই পড়তে উৎসাহিত করুন। চলুন এবার একজন বই প্রেমীর সাথে কথা বলে দেখি।
তো এই জন্য আমাদের প্রত্যেকেরই বই পড়ার যে অভ্যাস সেটা শুরু করা দরকার, বইমেলা আসা দরকার। মানিকগঞ্জবাসীকে আহ্বান করবো, আপনারা বইমেলায় আসেন, এখান থেকে আপনার পছন্দনীয় একটা হইলেও বই আপনারা কিনে নিয়ে যান।
হ্যাঁ, অবশ্যই বই পড়তে হবে। বড়দের স্টলে রয়েছে হুমায়ুন আহমেদ স্যারের মায়াবী গল্প, কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা সহ অনেক অনেক বিখ্যাত লেখকদের সাহিত্যিক কর্মে ভরা এই স্টল। এত এত বই আপনাদেরকে দেখিয়ে শেষ করতে পারবো না। অবশ্যই পছন্দের বই নিয়ে যাবেন। চলুন একজন লেখকের সাথে কথা বলে আসি।
তো আমার এই উপন্যাসে ধনী দরিদ্রের একটা বৈষম্য এবং টানাপোড়েন এবং একটা নারীর যে সব ক্ষেত্রে স্বাধীনতা নাই সেটা তুলে ধরা হয়েছে এবং বাস্তব জীবনে একজন মেয়েকে কতটুকু স্যাক্রিফাইস করতে হয় সেটা এখানে স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে।
জি জি জি। সত্যি বইটি দারুণ ছিল। একজন উদ্যমী উদ্যোক্তা তাদের নিজস্ব কারখানায় তৈরি বিভিন্ন পাটের ব্যাগ নিয়ে হাজির। এই ব্যাগগুলো শুধু সুন্দর নয়, পরিবেশ বান্ধব। পাটের শিল্পকে নতুন করে তুলে ধরা এই উদ্যোগ স্থানীয় শিল্প ও কুটির শিল্পকে এগিয়ে নেওয়ার এক উজ্জ্বল দৃষ্টান্ত। অবশ্যই মেলাতে আসলে লাল সবুজের এই পাটের ব্যাগ নিতে ভুলে যাবেন না। সন্ধ্যার পরপরই মানিকগঞ্জের বইমেলা যেন প্রাণবন্ত হয়ে উঠছে। শুধু বইমেলা নয়, বইয়ের পাশাপাশি মেয়েদের কসমেটিক পণ্য রয়েছে, অবশ্যই এখান থেকে কিনবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। বই মেলাতে বই কিনবেন আর না খেয়ে বাসায় যাবেন সেটা তো হতে পারে না। দেখুন কত শত বাদামের দোকান, এরপর অনেক অনেক খাবারের আইটেম। আপনারা অবশ্যই আসবেন। এটা বিকেলে একটি আড্ডা দেওয়ার মতো জায়গা হতে পারে, ভালো লাগবে, পরিবার নিয়ে চলে আসবেন। মেলাতে হাজার হাজার মানুষ, বিভিন্ন ধরনের বই প্রদর্শনী, সকল কিছুই আমি আপনাদের সাথে দেখানোর চেষ্টা করেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো মুহূর্তে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।